আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আওয়ামী লীগ নেতাকর্মীরা যেন দেশ ছেড়ে কিংবা দেশের বাইরে গিয়েও বাংলাদেশের নানাভাবে ক্ষতি করার সিদ্ধান্ত নিচ্ছে কিংবা প্রতিনিয়ত ক্ষতি করে চলেছে। রাতের বেলা একই কাণ্ড ঘটালো আওয়ামী লীগ, ফেঁসে গেল উপদেষ্টা আসিফ নজরুল। কি সেই ঘটনা ঘটেছিল চলেন বিস্তারিত ভিডিওতে জেনে নেই। আওয়ামী লীগ নেতাকর্মীরা দেশ থেকে পালিয়েছে কিংবা হাসিনা পদত্যাগ করেছে, এটি যেন কেউ আওয়ামী লীগ নেতাকর্মীরা বিশ্বাস করতে পারে না। কেননা আওয়ামী লীগ নেতাকর্মীরা ভেবেছে যে দেশ যেভাবে পরিচালিত হচ্ছে তারা সবসময় রাজত্ব করে যাবে, কিন্তু রাজার রাজত্ব যে সারা জীবনের মনো স্থায়ী থাকে না, এটি হয়তো ভুলে গেছিল আওয়ামী লীগ নেতাকর্মীরা। প্রতিটি ক্ষেত্রেই বারবার নির্বাচন করলে তাদের নেতৃত্বে নির্বাচন করে দেশকে নানাভাবে বিভ্রান্তির মুখে ফেলে দিয়েছিল আওয়ামী লীগ নেতাকর্মীরা। সেই বিভ্রান্তকর পরিবেশের মধ্য থেকে দেশকে নতুন করে সাজাতে প্রস্তুত হয়েছে দলগুলো। প্রতিটি ক্ষেত্রে যেখানে ব্যর্থর পর ব্যর্থ থেকে নতুন করে সফলতার পথে পরিচালিত হওয়ার কোনো সম্ভাবনা দেখছিল না দেশ, সেই ব্যর্থতার পথ থেকে ডক্টর ইউনূস নতুন করে দেশ সাজানোর সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু সে একাই বা আর কি করবে? সে যতবারই নতুন করে দেশ সাজানোর সিদ্ধান্ত নিয়েছিল ততবারই তাকে নানা বাধা বিপত্তির মুখে পড়তে হয়েছিল। এখন ডক্টর ইউনূস চায় যে দেশে একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে সে তার দায়িত্ব থেকে সরে আসবে, কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ চায় যে দেশে সুষ্ঠু নির্বাচনের আগে দেশের সংস্কার প্রয়োজন। কেননা দেশ যদি সংস্কার না হয় কিংবা দেশে যদি এই অবস্থাতেই সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে তো দেশের সাধারণ জনগণ ভালো থাকতে পারবে না। প্রতিটি ক্ষেত্রে যেখানে ব্যর্থ ব্যর্থ করতে করতে সফলতার পথে পরিচালিত হওয়ার কথা, সেই ব্যর্থতার পথ থেকে যেন দেশ কোনোভাবেই নিজেদেরকে সরিয়ে আনতে পারতেছে না। যতবারই তারা সরিয়ে আনতে চাচ্ছে ততবারই তারা ব্যর্থ হচ্ছে। প্রতিবারে ব্যর্থতার ন্যায় এবার দেশকে যেহেতু নতুন করে সাজানোর সিদ্ধান্ত নিয়েছে, সেহেতু এবার দলকেও নতুন করে সাজিয়ে দলগুলো আবারও স্বতঃস্ফূর্তভাবে জানান দিবে। এবং দলের সাধারণ জনগণও চায় যে দেশে একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের মধ্য দিয়ে পুরো দেশে আবারও নতুন করে শান্তি ফিরে আসুক, এটি সকলের চাওয়া পাওয়া প্রত্যাশা।